হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে মাগুর মাছ ভুনার রেসিপি শেয়ার করব। যারা মাগুর মাছ খেতে চায় না তাদের জন্য আজকের রেসিপিটা। এখানে 4টা বড় সাইজের মাগুর মাছ নিয়েছি, 4টা টমেটো কুচি করে কেটে নিয়েছি, 4টা পেঁয়াজ কুচি করেছি, ধনে পাতা, কাঁচা ঝাল, 2টা রসুন সম্পূর্ণ নিয়েছি, 1 চামচ জিরা, হাফ চামচ ধনে, আদা, শুকনো ঝাল, ছোটি এলাচ, ডালচিনি নিয়েছি। এখান থেকে একটা টমেটো কুচি নিয়ে নিব, সেটা হলো মশলার সাথে বেটে দিব। অবশ্যই টমেটো বাটা এতে দিতে হবে মাছ ভুনাতে। বলছি তো, যারা খায় না তারা একবার হলে এভাবে মাছ ভুনা করে খেয়ে দেখবেন, তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। এখানে আমার মশলাটা কমপ্লিট করা হয়ে গেছে। আর এদিকে আমি মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি প্রায় 10 মিনিট।
না, তা এই বিলের ব্যাপারে তো একটা অবজেকশন করবা শিক্ষামন্ত্রী।
তারপরে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হওয়ার অপেক্ষায়, গরম হয়ে গেলে এই গরম তেলের মধ্যে মাছটা দিয়ে দিব। অলরেডি তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমার লবণ হলুদ মাখিয়ে যে মাছটা রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। ডুবো তেলে ভাজতে হবে না, মিডিয়াম তেলে মাছটা ভাজলে হবে। এই যে মাছ ভাজা আমার অলরেডি হয়ে গেছে। একটু পোড়া পোড়া করে মাছটা ভেজে নিতে হবে, কাঁচা কিন্তু ভাজলে হবে না। মাছটা খেয়াল রাখতে হবে যেন পোড়া পোড়া করে একটু ভাজা হয়, একদম পোড়া না, মিডিয়াম, বুঝতেই পারবেন মচমচ করবে সেরকম মতন ভাজা করতে হবে। তারপরে মাছ তুলে নেওয়ার পরে ওই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সম্পূর্ণ পেঁয়াজটা দিয়ে দেবো। এতে কোনো পেঁয়াজ বাটা ব্যবহার করব না, কাঁচা পেঁয়াজই কুচানোটা ব্যবহার করব। পেঁয়াজ কিন্তু লাল লাল করে ভাজবো না, হালকা পেঁয়াজটা মানে নরম হয়ে আসবে সেই মুহূর্তে মনে করতে হবে যে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, কারণ এতে সম্পূর্ণ পেঁয়াজ ভাজা লাগবে না। এখন একটা কাজ করতে হবে, এর মধ্যে বাটা মশলা দিয়ে দিতে হবে। এই তো আমার বাটা মশলা লবণ হলুদ মিলাই এবার বাটা মশলাটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে মিক্সড করে নাড়াচাড়া করতে হবে তেলে। প্রথমে পানি দেওয়া লাগবে না, একটু তেলে ভালোভাবে নাড়াচাড়া করে একটু মশলাটা ভাজা ভাজা করার চেষ্টা করতে হবে। মশলা কিন্তু খুব বেশি হবে না, আবার কিন্তু মশলার পরিমাণ কমও হবে না। আপনাদের মাছ অনুযায়ী মশলার আন্দাজটা সবাই বুঝতে পারে যে কতটুক মশলা হলে মাছের জন্য ভালো হবে। তো আমার তেলের সাথে মশলাটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সামান্য পানি দিয়ে দেব, একটু মশলাটা ভুনা হওয়ার জন্য, হালকা ভুনা হবে এর জন্য সামান্য পরিমাণে দেখেন পানি দিয়েছি। দিয়ে মশলাটা আবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমি এখানে সম্পূর্ণ বাটা মশলা ব্যবহার করেছি, কোনো গুঁড়া মশলা ব্যবহার করিনি। আপনারা যদি চান গুঁড়া মশলা ব্যবহার করতে পারেন, কিন্তু বাটা মশলার স্বাদ বেশি, এটা আমরা সবাই জানি। অলরেডি মশলাটা আমার একটু ভুনা হয়ে গেছে। কুটে রাখা যে টমেটোগুলা সেগুলো দিয়ে দিলাম। এই মাছ ভুনাতে একটু টমেটোটা বেশি দিতে হবে। আমি বড় সাইজের টমেটো নিয়েছিলাম বলে 4টা, আর ছোট সাইজের হলে আপনারা 5 থেকে 6টা টমেটো নিয়ে নেবেন।
এবার সেই মশলার মধ্যে টমেটোটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। প্রথমে কিন্তু পানি দেওয়া যাবে না, এটাও ভালোভাবে নিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে বোঝা হয়ে যাচ্ছে যে আসলে মশলাটা তো ফুল ভুনা হয়ে গেছে, টমেটোটাও একটু মাখা মাখা মতন হয়ে আসছে। দেখেন টমেটো কিন্তু এর মধ্যে আস্ত থাকবে না, টমেটোটা কিন্তু গলে যাবে। এই যে আমি একটু হালকা পানি দিয়ে নিয়েছিলাম, পানি দেওয়ার পরে নামমাত্র পানি দিয়েছিলাম, টমেটোটা একটু মাখা মাখা হবে। তারপরে ফুল একটু বেশি করে পানি দিয়ে নিচ্ছি যাতে টমেটোটা একটু সেদ্ধ হবে, মশলাটা আরও ভালো করে ভুনা হবে। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। টকবক করে ফুটতেছে। এখন একটা কাজ করব, এর মধ্যে আমি 3টা ছোটিলাস ফল থেতলো করে নোড়া দিয়ে থেতলো করে এটা এখন ওই মশলার মধ্যে দিয়ে দিব। আমি তো বেটে দিয়েছি এবং 3টা ছোটিলাস ফল এরকম থেতলো করে দিতে হবে, ভিতরে কালো দানাগুলো একটু থেতলো করে দিতে হবে। দিয়ে আমি এবার ভালোভাবে মশলার সাথে মিক্স করে দিচ্ছি। এই যে টমেটোটা বারবার একটু নেড়ে দিতে হবে, টমেটো একদম গলে গেছে কিনা সেটা একটু খেয়াল রাখতে হবে বারবার। এই জন্য আমি বারবার টমেটোটা নেড়ে দিচ্ছিলাম। এতে যত বেশি টমেটো দিব তত মাছের স্বাদটা সুন্দর হবে। আমি যখনই মাছ ভুনা করি মাগুর মাছ এভাবেই করি। তো এখন ভেজে রাখা মাগুর মাছটা আমি মাছের ঝোলের মধ্যে দিয়ে দেব। হালকা ঝোল থাকা অবস্থায় মাছটা দিয়ে দিতে হবে। আমি এখানে 4 পিস নিয়েছি, আপনারা যদি বেশি নিতে চান তো বেশিও নিতে পারেন। এই তো আমি একটু ঝোলগুলা এখন মাছের উপরে একটু ছিটাই দেওয়ার চেষ্টা করব। টকবক করে ফুটছে, এর মধ্যে আমি ফালি করে রাখা কাঁচা ঝালগুলো দিয়ে দিলাম। আমি 3টা দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। এই যে আমি ঝোলগুলো <coughs> উপরে দিয়ে দিচ্ছি মাছ ভুনার উপরে। অনেকের কাছে মাগুর মাছটা গন্ধ লাগে, খেতে চায় না, কিন্তু এভাবে আমি গ্যারান্টি সহকারে বলতে পারি মাছ ভুনা করে খাইলে আপনি বুঝতে পারবেন না আপনি মাগুর মাছ খাচ্ছেন কি অন্য কিছু খাচ্ছেন।
আর মাছ ভুনার কালারটা খুবই সুন্দর কালার, এই দেখেন দেখে বোঝা যাচ্ছে সমস্ত টমেটো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এবার মাছটা আমি কিন্তু টমেটো দিয়ে তার সিদ্ধর জন্য যে পানি দিয়েছিলাম সেই পানিতেই মাছটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর মাছের কালারটা কিন্তু খুবই সুন্দর কালার হয়েছিল। আমি আবারও বলছি, যারা মাগুর মাছ খাও না তারা এভাবে রান্না করে খেয়ে দেখবা, তোমাদের কাছে খুবই ভালো লাগবে এবং বারবার মাগুর মাছ খেতে চাবা। এবার আমি মাগুর মাছটা সেদ্ধ হওয়ার জন্য যে পানিটা ফাইনালি দরকার সেই পানিটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু মাছগুলো আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এটা হলো মাছের ফুল সিদ্ধ পানি। আমি মাছ ভুনাতে 3বার পানি দিয়েছি। এই যে আমার এখনও মাছ সিদ্ধ যে পানিটা আছে এর মধ্যে আমি ধনেপাতা কুচি দিয়ে দিব। যারা ধনেপাতা খেতে চাও না তারা ধনেপাতা নাও দিতে পারো, আর যারা ধনেপাতা খাও তারা অবশ্যই ধনেপাতা দিয়ে নিবা। আমি ধনেপাতা দিয়ে পর কিন্তু নাড়াবো না, কিছুক্ষণ ধনেপাতাটা মাছ ভুনার মধ্যে থাকবে। অনেকে দেখেছি ধনেপাতা দিয়ে পর নামাই ফেলে, কিন্তু না,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আমার কাছে এখনও ঝোল ঝোল রয়েছে। আর যারা ঝোল ঝোল একটু খেতে চাও তারা এভাবেই নামাই নিতে পারো, এটাও কিন্তু মজা লাগে, খারাপ লাগে না। কিন্তু আমি এর থেকে আর একটু আমার মনে হচ্ছে এখানে আর একটু ঝোলের পানি আছে, এটা আমি একদম কমাই নিব।
খুব মজার মাছ।
আমার কাছে একদম পানি না থাকাটাই সবচেয়ে বেশি ভালো লাগে।
বাবা আছে তো, আমি টাইপিং করে বাড়ি।
আমি কিন্তু মাছ ভুনাতে অতিরিক্ত মাছগুলো এপিট ওপিট করে দিয়েছি। যারা করবা তারা অবশ্যই একটু মাছগুলা কিছুক্ষণ পরপর এপাশ ওপাশ করে দিবা।
কলকাতা করে বললে
এখনও একটু পানি আমার কাছে মনে হচ্ছে আছে।
করে থাকে। সোনামণি ও সোনামণি অ্যালোভেরা
ফাইনালি পানি কিন্তু এখন নাই, এখন উপরে তেল উঠে আসছে, মশলা। আমি এবার চুলোর জালটা বন্ধ করে দিব, দিয়ে কিছুক্ষণ চুলোর পরে রেখে দিব। কালারটা খুবই সুন্দর কালার আসছে। এখানে টমেটোগুলো সম্পূর্ণ গলে গেছে, মাছও অলরেডি সিদ্ধ হয়ে গেছে, আর সুন্দর একটা গন্ধ আসছিল। এই যে গ্যাসের চুলা বন্ধ করে দেওয়ার পরে আমার মাছের চেহারা এরকম আসছে। এবার এটা একটা বাটিতে বেড়ে নিব। এই তো আমি অলরেডি মাছটা বেড়ে নিয়েছি।
পেঁয়াজ পাতা।
মাছ
পেঁয়াজ মাছটা খুব টেস্টি হয়েছিল, খুব টেস্টি খেতে।
আমার ছেলে বলেছে মাছটা খুব টেস্টি হয়েছিল। এই যে আমি একটু সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা করেছি। তো আমার আজকে মাগুর ভুনার রেসিপিটা যদি
আমি শুধু চেটে পুটে সাফ করে দিয়েছি মাছ।
আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।